আগামী দিনের কর্মসূচি নিয়ে মহিলা তৃণমূল কংগ্রেসের আলোচনা সভা খয়রাসোলে পশ্চিমবঙ্গ রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের তরফে তোমার ঠিকানা উন্নয়নের নিশানা কর্মসূচি গ্রহণ করা হয়েছে সেই কর্মসূচিকে সামনে রেখে দিন মঙ্গলবার বীরভূম জেলার খয়রাসোল ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের তরফে বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত হল এদিনের সভায় মহিলা তৃণমূল কর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো এদিন কোথায় কিভাবে কর্মসূচি পালন করা হবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয় উপস্থিত ছিলেন রাজ্য যুব তৃণমূল কংগ্রেস সম্পাদক দেবব্রত সাহা খয়রাসুল ব্লক তৃণমূল কংগ্রেসের কোর কমিটির আহ্বায়ক মৃণালকান্তি ঘোষ ও শ্যামল কুমার গায়েন এবং দুই সদস্য উজ্জ্বল হক কাদেরি ও কাঞ্চন দে ব্লক মহিলা তৃণমূল কংগ্রেস নেত্রী প্রান্তিকা চ্যাটার্জি রুনু সিংহ কেনিজ রশিদ তৃণমূল নেত্রী ঝর্ণা দত্ত বাবরি চক্রবর্তী তৃণমূল নেতৃত্ব দীপকশীল প্রলয় ঘোষ কৈলাস বাউরি শঙ্কর গড়াই তরুণ তপন ব্যানার্জি সপ্তম গোপ মোহাম্মদ বাজলে রহমান নয়ন ঘোষ সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব অঞ্চল সভানেত্রীরা ও মহিলা তৃণমূল কর্মীরা খয়রাশোল থেকে বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট এস নিউজ বাংলা বাংলাকে পথ দেখিয়েছেন দেখাচ্ছেন আগামী দিনেও গোটা দেশ তার দিকে তাকিয়ে থাকবে তাকিয়ে আছে তৃণমূল কংগ্রেস বরাবরই iremos স্তরে রাজনীতিটা করে অর্থাৎ একেবারে প্রান্তিক মানুষের জন্য যে চিন্তা ভাবনা সেইটা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সেটা করে দেখিয়েছেন এবং আপনারা যারা আজকে এই মিটিং এ এসেছেন তাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই আর আপনাদেরকে যারা আহ্বান করেছে এই মিটিং এ খয়রাসল ব্লক তৃণমূল কংগ্রেসের কোর কমিটির চারজন আপনারা জানেন কনভেনার সহ কেদার দা শ্যামল উজ্জ্বল দা এবং কাঞ্চন দা সঙ্গে তরুণদা আপনাদের এই প্রোগ্রামের প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে বুঝিয়েছেন বলেছেন তাকেও এবং তার সঙ্গে এই দশটা অঞ্চলের অঞ্চল সভাপতি এবং ব্লকের যারা কমিটিতে মেম্বার হিসাবে রয়েছেন অর্থাৎ আমাদের এই খয়রাচল ব্লক তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যে এই ধরনের একটা শুধুমাত্র মহিলাদেরকে নিয়ে এই রকম একটা বড় মিটিং করার জন্য তো আমাদের দলের প্রত্যেকটা মিটিং প্রত্যেকটা মিছিল প্রত্যেকটা কর্মসূচির একটা করে উদ্দেশ্য নিশ্চিতভাবে থাকে তো আপনাদেরকে আজকে যে কারণে ডাকা হয়েছে সেটা একেবারে ডিটেলস পুঙ্খানুপুঙ্খভাবে কি করতে হবে কিভাবে আমরা এগোবো আপনারা আমাদের আশিটা পুজোর দায়িত্ব নিচ্ছেন মনে রাখবেন আশিটা ভোটের দায়িত্ব নিচ্ছেন আগামী ইলেকশন আশিটা ভোট থেকে কতগুলো পার করতে পারবেন সেটাই আপনাদের ওপর নির্ভর করছে কেননা মমতা ব্যানার্জি স্বয়ং মহিলা ওনার দলে আমরা কর্মচারী আপনারা আমাদের থেকে উঁচু জায়গায় আছেন হয়তো চেয়ারে আমরা আছি কিন্তু মহিলারাই সবসময় আগে মুরক্ষী ভাটার কে একটা পুরুষ পায় না যাই হোক না কেন আপনারা আছেন সেই বলে আমরা অনেকগুলো কাজ করতে পারছি আমরা অনেকটা রিল্যাক্স থাকি কেননা বাড়িতে মহিলারা যেটা বলে দেয়

আজ আমরা প্রত্যেকটা মেম্বারকে নিয়েছি অঞ্চলের মেম্বার বোধ সরি ফমিদা মেম্বার এবং আমাদের প্রধান উপবক্তা আপনাদেরও কিন্তু বক্তব্য কিছু লয়ে যায় আপনাদেরকে ক্যান্ডিডেট করা হয় সবারই ভালোবাসা আছে গ্রামের মানুষ জয়যুক্ত করে সবারই আশীর্বাদ পাওয়ার যোগ্য বলে আমরা আপনাদেরকে বেছে নিই কিন্তু এটা ঠিক যে আপনাদেরও দলকে ভালোবাসতে হবে শুধু পঞ্জায় চলে গেলাম তাজপর্ণা মেম্বার কামের আমি সাবিনাভার আগলাম আমি মেম্বার এটুকু থেকে থাকলে হবে না কেন দেখুন আপনাদেরকে বাড়ি থেকে বের করার দায়িত্ব ছিল আমরা বের করেছি এবার আপনাদেরকে নিজের জায়গা প্রতিষ্ঠা করার লক্ষ্য বা দক্ষ আপনাদেরকে দেখিয়ে দিতে হবে আগামী দিনে যদি আপনারা প্রত্যেকটা বাড়িতে পরিচিতি বাড়াতে পারেন আপনারা আজকে পঞ্চায়েতের মেম্বার আছেন তার সমিতি হবেন পরশু জেলা পরিষদ হবেন তারপরে আরো অনেক কিছু হবে এমএলএম কেউ হওয়া যেতে পারে যাই আপনারা আমাদের যে নির্দেশাবলী দিল সেই নির্দেশ সেই নির্দেশাবলীগুলো কমপ্লিট করবেন এবং আশিটা বুথের আমরা প্রত্যেকটা অঞ্চল